মুখ্যমন্ত্রী তিনি যে আরএসএস এর দুর্গা, এটা প্রমাণ হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আর কত কীর্তিকলাপ করলে বাংলার জনগণ বুঝবেন যে মমতা ব্যানার্জি আরএসএস এর দুর্গা বাহিনীর সদস্য এবং আরএসএস এর এজেন্ডাকে বাস্তবায়ন করছে প্রতিনিয়ত।
আপনার কাছে আমার কিছু প্রশ্ন। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি বলে যে আমরা ধর্মের রাজনীতি করি না, আমরা সব ধর্মে বিশ্বাসী। তাহলে মমতা ব্যানার্জি যদি ধর্মের রাজনীতি না করে, তাহলে সে প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে লক্ষ লক্ষ সরকারি তহবিল থেকে টাকা দিচ্ছে কেন? আর ধর্মের রাজনীতি না করে তাহলে স্টেজে উঠে বড় বড় ভাষণবাজি করে বলছে পুরো পুরো রাজ্যে জুড়ে বিভিন্ন জায়গায় জগন্নাথ মন্দির, শিলিগুড়িতে কি মন্দির, দুর্গাপুরে কি মন্দির, আসানসোলে কি মন্দির, বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করছে। তা আমার প্রশ্ন হলো, রাজ্যে কি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে? মুসলিম, জৈন, খ্রিস্টান মানুষ বসবাস করে না কেন? মুসলিমদের জন্য একটা মসজিদে আজ পর্যন্ত একটা টাকা দিয়েছে কি রাজ্য সরকার? খ্রিস্টানদের জন্য কি একটা গির্জা তৈরি করতে একটা টাকা দিয়েছে রাজ্য সরকার? কেন, এরা কি রাজ্যের মানুষ নয়? তাহলে কি আমি বুঝবো যে মমতা ব্যানার্জি শুধুমাত্র এটা ভাষণ ছাড়া অন্য কিছু নয়? অর্থাৎ আর একটা জিনিস বর্তমানে ট্রেন্ডিং চলছে, আপনি লক্ষ্য করেছেন, একটা ব্যক্তি ধর্মস্থান তৈরি করার জন্য নিজের টাকা দিয়ে ধর্মস্থান তৈরি করতে চেয়েছে, নাম দিয়েছে বাবরি, সেখানে তাকে সাম্প্রদায়িক বলে কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধর্মস্থান তৈরি করতে গিয়ে সরকারের কোটি কোটি টাকা খরচ করে মন্দির তৈরি করছে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
মূলত এই কথাগুলির মধ্যে তিনখানা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী যেখানেই বক্তব্য দেন সেখানেই বলেন আমি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী, আমি কমিউনাল রাজনীতি করি না। খুব ভালো কথা, একজন আমাদের বাঙালির সাধু এবং সাধক ধর্মগুরু স্বামী বিবেকানন্দর এই কথা। তিনি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করতেন এবং সব ধর্মের স্বীকৃতি বাংলার মাটিতে, ভারতের মাটিতে দিয়ে গেছেন। তো যে আমরা দেখছি, আমি অসংখ্যবার বলেছি বিভিন্ন পথসভায়, জনসভায় এবং আমার ব্যক্তিগত ফেসবুকে আমি বলেছি যে কোনো ধর্ম ধর্মীয় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের নায়ককে ধর্ম নিরপেক্ষতার পোশাক পরে মসজিদ তৈরি করলাম বা মন্দির তৈরি করলাম বা গির্জা তৈরি করলাম, এই সমস্ত ঘোষণা দেওয়া কখনোই ঠিক নয়। অসংখ্যবার বলেছি।
যে তাহলে তাকে ধর্মের পোশাক খুলে ফেলতে হবে, যেমন করে যোগী আদিত্যনাথ তারা ধর্মনিরপেক্ষতার পোশাক খুলে দিয়ে গেরুয়া পোশাক পরে সব জায়গাতে উচ্চস্বরে মন্দির তৈরি করার কথা, ভারতকে হিন্দু রাষ্ট্র তৈরি করার কথা তারা বলছেন। আদিত্যনাথ গেরুয়া পোশাক পরে বলছেন যে আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা যা আছে আছে, আমরা হিন্দু রাষ্ট্র করতে চাই। তো মমতা ব্যানার্জিও এটাও করতে পারেন, এই সাদা নীল শাড়িটা পরে না পরে এটাকে খুলে ফেলে গেরুয়া পোশাক পরে নিয়ে তিনিও ওই একই সাথে রাজনীতিটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওপরে সর্বধর্ম সমন্বয় আর ভিতরে কথা আর এক, এবং কাজেও কথা ওই যোগী আদিত্যনাথের মতোই আমরা দেখতে পাচ্ছি। এটা আমি মনে করি মমতা ব্যানার্জির দ্বিচারিতা এবং বাইরের মুখোশ একরকম, ভিতরের মুখোশ আর এক রকম। এটা হলো মমতা ব্যানার্জির চরিত্র বা আসল চরিত্র। এটা স্বামী বিবেকানন্দের নীতির বিরোধী, রামচন্দ্র পরমহংসদেবের বিরোধী, মতের বিরোধী। তিনি যতই বড়ই নিজেকে পণ্ডিত সাবিত করুক না কেন জনতার কাছে, জনতা কিন্তু আজকে প্রশ্ন তুলছে। ধর্মনিরপেক্ষ মানুষেরা, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, ধর্মনিরপেক্ষ সামাজিক সংগঠন, সবাই কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। মানুষ প্রশ্ন করছে, এই প্রশ্নের জবাব আশা করি মুখ্যমন্ত্রী দিতে পারবে না। তৃতীয় প্রশ্ন ছিল যে আজকে হুমায়ুন কবির নিজের ঘোষণায় তিনি বাবরি মসজিদ তৈরি করতে চেয়েছেন, তার জন্য তাকে দল থেকে বহিষ্কার। এ নিয়ে আমি বেশি কিছু বলবো না, তার কারণ হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ তৈরি করার পেছনে আমি ব্যক্তিগতভাবে মত পোষণ করি না। তিনি, আমি বলতে চাই জাতির কাছে যে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ যখন ধ্বংস করা হয়েছিল, তারপর থেকে বিভিন্ন জনসংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল মাঠে নেমে আন্দোলন করেছিল যে বাবরি মসজিদ পুনরায় সেখানে বহাল করতে হবে, তৈরি করতে হবে, এবং যারা উনিশশো বিরানব্বই সালে যে দাঙ্গা সংগঠিত করেছিল তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে শাস্তি দিতে হবে। এই দাবিতে বহু আন্দোলন করেছিল। উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা দেখেছি দু হাজার উনিশ সাল পর্যন্ত বহু আন্দোলন হয়েছে। আমাদের জ্ঞান হয়ে আমরা হুমায়ুন কবিরকে বাবরি মসজিদের আন্দোলন করতে আমরা দেখিনি। হঠাৎ করে তিনি, জনগণ কিভাবে আমার কথাটিকে নিবে আমি জানি না, হঠাৎ করে তিনি বাবরি মসজিদের ঘোষণা দিয়ে পপুলারিটি অর্জন করছেন, আর তিনি দল থেকে বহিষ্কৃত হচ্ছেন, ইত্যাদি ইত্যাদি হচ্ছেন। হতে পারে এর মধ্যে বিভিন্ন রকম খেলা আছে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তিন নম্বর প্রশ্নটা ছিল যে আমাদের মুখ্যমন্ত্রী যখন সরকারি কোষাগার থেকে বিশেষ একটা ধর্মের উপাসনালয় তৈরি করছেন, তখন তিনি দেশপ্রেমী, তখন তিনি দেশের প্রশাসনের কাছ থেকে বাহবা পাচ্ছেন, হাততালি পাচ্ছেন। আবার কোনো একটা তারই দলের কোনো একজন বিধায়ক নিজের টাকা পয়সা খরচা করে একটা মসজিদ তৈরি করবে, তখন তাকে দল থেকে বহিষ্কৃত করছেন। এটা একটা দ্বিচারিতা, এটা ধর্মনিরপেক্ষতার খেলাফ। মমতা ব্যানার্জির দ্বিচারিতা, যে প্রথমে বলেছি যে মমতা ব্যানার্জির মুখ একরকম, মুখোশটা আর একরকম। মুখোশ হচ্ছে মুখোশ হচ্ছে সর্বধর্ম সমন্বয়, ধর্মনিরপেক্ষতা। তিনি বলছেন আমি দুর্গা পূজাতে যাই, কালী পূজাতে যাই, গণেশ পূজাতে যাই, আমি ইফতারিতে যাই, আবার আমি গুরুদুয়ারাও যাই। এই এই একটা ধর্মনিরপেক্ষতার পোশাক পরে একজন ধর্মনিরপেক্ষ ব্যক্তি এই কাজ করতে পারেন না। এটা একটা দ্বিচারিতা। মুখ্যমন্ত্রী তিনি যে আরএসএস এর দুর্গা, এটা প্রমাণ হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আর কত কীর্তিকলাপ করলে বাংলার জনগণ বুঝবেন যে মমতা ব্যানার্জি আরএসএস এর দুর্গা বাহিনীর সদস্য এবং আরএসএস এর এজেন্ডাকে বাস্তবায়ন করছে প্রতিনিয়ত। এখানে বিজেপি যেটা পারবে না যে এজেন্ডা বাস্তবায়ন করতে, তিনি একইভাবে আরো এক ধাপ এগিয়ে তিনি কালকেরই ভাষণে তিনি একই সুরে এক মিনিটের মধ্যে কতগুলো মন্দির করেছেন, এক নিঃশ্বাসে দশ বাইশটা নাম বলে গেলেন। এবং তিনি বললেন যে বিজেপি পারবে না, আমি যেটা করেছি এটা বিজেপি পারবে না। তাহলে তিনি বিজেপি থেকে আরো এক ধাপ এগিয়ে এটা প্রমাণ করছে তিনি নিজে নিজের মুখে। আমার কিছু বলার নেই। এত কিছু এত কিছু বলার পরও যদি আমরা এই আরএসএস এর দুর্গাকে না চিনতে পারি, তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন আর ঘটবে না। কালকেও বলেছেন মুখ্যমন্ত্রী যে ভিন রাজ্য থেকে আমার বাঙালি শ্রমিকরা চলে আসুক আমার রাজ্যে, এবং ইতিপূর্বে আরো অনেক সভাতে বলেছেন। এটা একজন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে পড়ে আমাদের পশ্চিমবাংলা। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কাঠামোর কোনো মুখ্যমন্ত্রী এইভাবে কোনো ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে ডেকে নিতে পারেন না। যারা আইটিআই কলেজে লেখাপড়া করে ভিন রাজ্যে, যারা বিভিন্ন সেক্টরে চাকরি করে, তাদেরকে ডাকুক দেখি।
পরিযায়ী শ্রমিকদের সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছে মুখ্যমন্ত্রী, যার কারণে আজকে ডেকে নেওয়া হচ্ছে। কেন তিনি বলতে পারতেন না? তিনি ওই যেখানে যেখানে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা নির্যাতিত হচ্ছে সেখানে গিয়ে তিনি তাদের মুখ্যমন্ত্রীর সাথে বসতে পারতেন না যে কেন এরকম হচ্ছে? আমাদের পশ্চিম বাংলা তো ভিন রাজ্যের শ্রমিকরা কাজ করে, তারা কেন সম্মানের সহিত এখানে কাজ করে? তাদের কোনো অসুবিধা হয় না, আমরা তাদেরকে বন্ধুসুলভ আচরণ করি, বাংলার মানুষ তাদেরকে করে। আর যখন বাংলার মানুষ অন্য ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কেন নির্যাতিত হবে, এ কথা মুখ্যমন্ত্রী বলতে পারলেন না। কেন পারলেন না? যে ভিতর ভিতর ওই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের আরএসএস এর এজেন্ডা, যেটা বলছি আরএসএস এর যে উগ্র ফ্যাসিবাদী যে শক্তির সাথে মমতা ব্যানার্জির আতাত আছে, এটা স্পষ্ট, যার কারণে ভিন রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদের সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছেন।